তখন রাত দুটো বেজে তিরিশ মিনিট। শীতের রাত, বিছানা ছেড়ে উঠতে ইচ্ছা করে না, কিন্তু করতেই তো হবে, কারণ তার মাথায় যে অনেক বড় দায়িত্ব। বৃদ্ধ বাবা, মা, বোন, স্ত্রী, ছেলে, মেয়ে, পরিবারের সবার দায়িত্ব তার কাঁধে। তাড়াতাড়ি উঠে মুখে একটু জল দিয়ে হাত মুখ ধুয়ে বসে গেল ময়দা, তেল, নুন, জল নিয়ে, কারণ তাকে এখন পরোটা বানাতে হবে। এই পরোটা বিক্রি করে তাদের সংসার চলে। আপনারা ঠিকই ধরেছেন কার কথা বলছি আমি। তিনি হলেন সেই বিখ্যাত রাজুদার পকেট পরোটা। তিন পিস পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ ও একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকায়। এই টাকায় ট্রেনের টিকিট পর্যন্ত হবে না। সকাল পাঁচটার ট্রেনে আমি চলে যাই পরোটা বিক্রি করতে। বিক্রি করতে করতে প্রায় সন্ধে নেমে যায়। সন্ধেবেলায় আমি বাড়ি ফিরি। আমার অপেক্ষায় বসে থাকে বৃদ্ধ বাবা, মা, স্ত্রী ও ছেলেমেয়েরা। পরোটা বিক্রি করে আমাদের জীবিকা চলে। এখন ফুড ব্লগারদের দৌলাতে আমি খুব ফেমাস হয়ে গেছি, কিন্তু সত্যি কথা বলতে জানেন তো, আমার যাত্রাটা এতটা সহজ ছিল না। যখন আমি প্রথম পরোটা বেচি তার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আজ থেকে প্রায় পাঁচ বছর আগে আমার বাবা আমাকে ডেকে বললেন, শোনো রাজু, তুমি তো বুঝতেই পারছো আমাদের সংসারের অবস্থাটা কেমন। আমার বয়স হয়েছে, আমার পক্ষে সংসারটা চালানো সম্ভব হচ্ছে না। তাই বলছি তুমি একটা কিছু যদি কাজ করতে তাহলে খুব ভালো হতো। আমি বললাম, হ্যাঁ বাবা, আপনি ঠিকই বলেছেন, আমাকে কিছু একটা করতে হবে। এখনকার বাজার যা, বসে খাওয়া চলে না, দেখছি কি করা যায়। রাজু সারা রাত ভেবে চলে যে সে কি করবে, কিন্তু কোনো কিছুই মাথায় আসছে না যে কি করা উচিত। তাছাড়া হাতে পয়সাও তো নেই, কেউ কি আমাকে লোন দেবে? সকালে ঘুম ভাঙল মায়ের ডাকে, বাবু ওঠ, কটা বাজে দেখেছিস ঘড়ির দিকে? রাজু ধরফর করে উঠে বসল। হাত মুখ ধুয়ে এসে দেখল মা বাড়ির সবার জন্য গরম গরম পরোটা আর আলুর তরকারি বানিয়েছে। তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, সাথে পরোটাটাও। একটা কাঁচা লঙ্কার পেঁয়াজ দাও তো, পুরো জমে যাবে ব্যাপারটা। এর সঙ্গে যদি একটা ডিম সেদ্ধ হতো না, তাহলে তো কোনো কথাই নেই, সোনায় সোহাগা যাকে বলে।
রাজুর মাথায় একটা বুদ্ধি খেলে গেল, আমি যদি পরোটা বিক্রি করি তাহলে কেমন হবে ব্যাপারটা? কিন্তু এই পাড়া গায়ে কেউ কি পরোটা কিনে খেতে চাইবে? তাহলে আমাকে কোনো শহরের দিকে যেতে হবে। এখানে কাছাকাছির মধ্যে বড় স্টেশন বলতে শিয়ালদা স্টেশন, তাও ট্রেনেতে প্রায় তিন ঘন্টা জার্নি করে যেতে হবে সেখানে। বাড়িতে নিজের হাতে সব কিছু করতে হবে যাতে কোনো মানুষ অভুক্ত না থাকে। যেমন ভাবা তেমন কাজ। তার পরের দিনেই সকালবেলা উঠে দু কেজি ময়দা, দু কেজি তেল, আলু, পেঁয়াজ সব কিছু কিনে আনে, সঙ্গে প্রায় কুড়িখানা ডিম। মাকে বলে, মা আমাকে কিছু পরোটা বানিয়ে দাও তো, আমি পরোটা বিক্রি করতে যাব। রাজুদা রাজুদার মা দুজনেই মিলে পরোটা আর আলুর তরকারি করলো। ভোর তখন চারটে বাজে। রাজু বেরিয়ে পড়ল পরোটা বিক্রি করার উদ্দেশ্যে। আজ তার প্রথম দিন। সকাল থেকে প্রায় বেলা এগারোটা বেজে গেছে, কিন্তু এখনও পর্যন্ত একটা পরোটা বিক্রি হলো না। কি করব আমি কিছুই বুঝতে পারছি না। এত পয়সার জিনিস যদি না বিক্রি হয় তবে সব তো নষ্ট হয়ে যাবে। ঠিক তখনই একজন বলে উঠল, ভাই পরোটা কত করে? তিরিশ টাকা প্লেট। আচ্ছা আমাকে তিন প্লেট দিন তো। সন্ধ্যের মধ্যে অর্ধেকটা পরোটা বিক্রি হলেও এখনও অর্ধেকটা রয়ে গেছে। কি করবে কিছুই বুঝতে পারছে না। ঘরে ফিরে আসার সময় রাজুদা দেখল স্টেশনের ধারে বেশ কিছু ছেলে মেয়ে খেলা করছে। দেখে বোঝা গেল তারা ফুটপাতেই থাকে। রাজুদার চোখটা চকচক করে উঠল। সে তখন তার পরোটা ও তরকারি ফুটপাতে যে সব বাচ্চারা ও অসহায় মানুষদের মধ্যে বিলি করে দিল। আজ লাভ হলো না ঠিকই, তবে একটা মানসিক শান্তি পাওয়া গেল, মনটা খুশিতে ভরে গেল। কিভাবে দিন কেটে যায়। আজ প্রায় এক বছর হতে চলল রাজুদা পরোটা বিক্রি করে। এখন তার অনেক খরিদ্দার। তার মতো অল্প পয়সায় এত ভালো মানের খাবার আশেপাশে কোনো দোকানে দেয় না। তেষ্টায় গলাটা ফেটে যাচ্ছে, কিন্তু আমার কাছে তেমন পয়সা নেই যে একটা জল কিনে খাবো। স্টেশনের কল থেকে জল খেয়ে ঘড়িতে দেখে বেলা প্রায় দুটো বাজে। আমার নাম সৌরভ। আমি শিয়ালদাতে একটা কোম্পানির চাকরির জন্য ইন্টারভিউ দিতে এসেছি। ইন্টারভিউ দেয়া হয়ে গেছে, এবার বাড়ি যাব। বেলা প্রায় দুটো বাজে। খিদেয় পেট চোঁ চোঁ করছে। পকেটে হাত দিয়ে দেখি একটা পয়সা পর্যন্ত নেই। ট্রেন আসতে এখনও প্রায় এক ঘন্টা দেরি আছে। হাঁটতে হাঁটতে স্টেশনের বাইরের দিকে এসে দেখি এক জায়গায় বেশ ভিড়। কাছে গিয়ে দেখলাম একটা পরোটা দোকান। হাতে পয়সা নেই যে কিনে খাবো।
তাই দূরে দাঁড়িয়ে রইলাম। দেখলাম একটা অল্প বয়সের ছেলে বিক্রি করছে। আমাকে দেখে কাছে ডাকলো, ভাই পরোটা খাবেন নাকি? না দাদা, ট্রেন আসতে লেট হলো তাই দাঁড়িয়ে আছি। আপনাকে দেখে তো মনে হচ্ছে সারাদিন পেটে কিছু পড়েনি, এ নিন পরোটা খান। আরে না না, ঠিক আছে, আসলে আমার পয়সা নেই। আমি কি আপনার কাছে পয়সা চেয়েছি? আপনি আগে পেট ভরে খান, তারপর কথা বলবেন। ধন্যবাদ দাদা, আপনি আমার খুব বড় উপকার করলেন। আপনি যখন চাকরি পাবেন তখন পয়সাটা দিয়ে যাবেন। আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, সেখানে আমি বিভিন্ন খাবারের দোকানের ভিডিও করি। আপনি যদি কিছু মনে না করেন তো আপনার একটা ভিডিও করব। আপনি আমার উপকার করলেন, আমি চাই আপনারও উপকার হোক। সৌরভ রাজুদার দোকানে একটা ভিডিও করলো এবং সেটা ইউটিউবে আপলোড করলো এবং দেখতে দেখতে সেই ভিডিওটা এতই ভাইরাল হয়ে গেল যে দূর দূরান্ত থেকে মানুষ আসে রাজুদার পরোটা খাওয়ার জন্য। যার কেউ নেই তার উপরওয়ালা আছে। গল্পটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের পক্ষ থেকে রাজুদার জন্য রইল আপ্রাণ ভালোবাসা। আমরা চাই রাজুদা এভাবেই এগিয়ে যাক। গল্পটি সম্পূর্ণরূপে বিনোদনের জন্য বানানো হয়েছে। যদি কারুর মনে আঘাত লেগে থাকে তাহলে ক্ষমা করবেন।